একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার জন্য আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঠে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারী করার জন্য নির্বাচনে জেতার জন্য আমি ব্যবসায়ী মাফিয়া পার্টির মতো এরকম দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আস দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তারা জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে কাদেরের বাসা উত্তরা এত জায়গায় মব মব হইল ওইখানে তো তো কোনো না এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনি সিলেক্টেড মব করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে প্রকৃত অর্থে গতকালকে এই রিপোর্টার ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে সেইখানে বাধা দিয়েছেন চক্তি ধানমন্ডিতে জনগণের খুনের বিস্ফোরণে বিল্ডিং বর্ষ হয়ে গেছে ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণ অভ্যুত্থানের পরপরে প্রতিবাদের দোষকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জনগণের ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে সেটা যৌক্তিক কিন্তু পরবর্তী থেকে আমরা দেখলাম এই গণ অভ্যুত্থানের আমাদেরই কোন ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চান্দাবাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রেক করবে আমার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রভাগান্ডা চালাচ্ছে আমাদের দু অ্যাক্টিভিস্ট যারা গণ আমাদের পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করেছেন সেট থেকে দেশের বাইরে নিরাপদের থেকে ভাতা নিয়ে অ্যাসাইলাম নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ না দু তিনজন অ্যাক্টিভিস্ট তো এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন বেকায় দেয় পড়েছে যে এতদিন ওই সমস্ত দেশে খাউন্ড করা ছিল এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খরসু মাহমুদ চৌধুরী কে বানায় ভারতের দালাল

দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রীদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য